Hello my dear students, welcome to my channel APM Coaching Center. My dear students, আজ আমি তোমাদের Class 6 ভূগোল বইয়ের 7 নম্বর চ্যাপ্টার আবহাওয়া ও জলবায়ু থেকে পুরো অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, যাতে মাঝের কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন মিস না করে ফেলো। ওকে, এবার তোমার প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। তোমাদের প্রথম প্রশ্ন, আবহাওয়া বলতে কি বোঝো? উত্তর, আবহাওয়া বলতে কোনো একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুচাপ, বায়ু প্রবাহ, মেঘাচ্ছন্নতার অবস্থাকে বোঝায়। 2 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলতে কি বোঝো? উত্তর, পশ্চিমবঙ্গের জলবায়ু উষ্ণ ও আর্দ্র ধরনের। এই বিশেষ ধরনের উষ্ণ আর্দ্র জলবায়ুকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলে। 3 নম্বর প্রশ্ন, জলবায়ু বলতে কি বোঝো? উত্তর, কোনো অঞ্চলের প্রায় 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থা হলো ওই অঞ্চলের জলবায়ু। 4 নম্বর প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে তিনটি পার্থক্য লেখো। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য, দেখো এই উত্তরটি তোমাদের বইয়ের মধ্যে অলরেডি সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরাও ঠিক এইভাবেই মুখস্থ করে নিবে। এক পাশে লিখবি আবহাওয়া এবং এক পাশে লিখবি জলবায়ু। প্রথম পার্থক্যটা কি রয়েছে দেখে নাও। আবহাওয়া কোনো একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের অবস্থা, আর জলবায়ু হলো কোনো অঞ্চলের 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থা। 2 নম্বর, আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে বদলায়, আর জলবায়ু প্রতিদিন বদলায় না। 3 নম্বর, আবহাওয়া স্বল্প পরিসরে পরিবর্তিত হয়, আর জলবায়ু বিস্তৃত অঞ্চলভেদে পরিবর্তিত হয়। 5 নম্বর প্রশ্ন, আগত সৌর বিকিরণ বলতে কি বোঝো? উত্তর, সূর্যরশ্মির 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়, একে বলা হয় ইনসোলেশন বা আগত সৌর বিকিরণ। 6 নম্বর প্রশ্ন, কার্যকরী সৌর বিকিরণ বলতে কি বোঝো? উত্তর, আগত সৌর বিকিরণকে 100% ধরলে তার মাত্র 51% ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, একে কার্যকরী সৌর বিকিরণ বলে। 7 নম্বর প্রশ্ন, অ্যালবেডো কাকে বলে? উত্তর, আগত সৌর বিকিরণকে 100% ধরলে তার মাত্র 51% ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, আর বাকি 49%-এর মধ্যে 35% মহাশূন্যে ফিরে যায়, একে অ্যালবেডো বলে। দেখো এই উত্তরটি আমি আরো শর্টকাটে লিখেছি। সূর্যরশ্মির যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে অ্যালবেডো বলে। তোমরা যদি এই প্রশ্নটি 1 নম্বর আসে তাহলে তোমরা নিচের উত্তরটি দিবে, আর যদি 2 নম্বর আসে তাহলে উপরের উত্তরটি দিবে। 8 নম্বর প্রশ্ন, পার্থিব বিকিরণ কাকে বলে? উত্তর, আগত সৌর বিকিরণের যে 51% তাপ পৃথিবীর পৃষ্ঠে এসে পৌঁছায় তার প্রায় পুরোটাই বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, একে পার্থিব বিকিরণ বলে। 9 নম্বর প্রশ্ন, বিকিরণ পদ্ধতি বলতে কি বোঝো? উত্তর, কোনো মাধ্যম ছাড়াই এক বস্তু থেকে অন্য বস্তুতে তাপ বা শক্তি সঞ্চালনের পদ্ধতিকে বিকিরণ পদ্ধতি বলে। এভাবেই সূর্য থেকে আসা তাপ সরাসরি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে। তারপর 10 নম্বর প্রশ্ন, সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে এসে পৌঁছায়? উত্তর, বিকিরণ পদ্ধতিতে। 11 নম্বর, তাপ কি? উত্তর, তাপ হলো এক প্রকার শক্তি যা কোনো বস্তুকে উত্তপ্ত করে। 12 নম্বর, তাপমাত্রা কি? উত্তর, তাপমাত্রা বা উষ্ণতা হলো তাপের পরিমাপ।
13 নাম্বার, কোন পদ্ধতির মাধ্যমে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়? বিকিরণ পদ্ধতি, পরিবহন পদ্ধতি না পরিচালন পদ্ধতি? সঠিক উত্তর পরিচালন পদ্ধতি। 14 নাম্বার, দৈনিক উষ্ণতার প্রসার বলতে কি বোঝো? উত্তর, কোনো স্থানের একদিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য হলো সেই স্থানের দৈনিক উষ্ণতার প্রসার। 15 নম্বর প্রশ্ন, গড় বার্ষিক উষ্ণতার প্রসার বলতে কি বোঝো? উত্তর, কোনো স্থানের শীতলতম ও উষ্ণতম মাসের তাপমাত্রার পার্থক্য হলো গড় বার্ষিক উষ্ণতার প্রসার। 16 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের উষ্ণতা মাপা হয়? উত্তর, থার্মোমিটারের সাহায্যে বায়ুমণ্ডলের উষ্ণতা মাপা হয়। 17 নম্বর, কোনো একটি দিনে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তর, 6 থার্মোমিটার দিয়ে কোনো একটি দিনে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়। 18 নম্বর প্রশ্ন, কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জল জমে বরফে পরিণত হয়? উত্তর, 0 ডিগ্রি সি তাপমাত্রায় জল জমে বরফে পরিণত হয়। 19 নম্বর, কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জল ফুটে বাষ্পে পরিণত হয়? উত্তর, 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জল ফুটে বাষ্পে পরিণত হয়। 20 নম্বর প্রশ্ন, জ্বর হলে সাধারণত থার্মোমিটারে কোন স্কেলে তাপমাত্রা মাপা হয়? উত্তর, জ্বর হলে সাধারণত থার্মোমিটারে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা মাপা হয়। 21 নম্বর, বায়ুর আর্দ্রতা বলতে কি বোঝো? উত্তর, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে সেটাই ওই বায়ুর আর্দ্রতা। 22 নম্বর, বায়ুর আর্দ্রতা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তর, বায়ুর আর্দ্রতা হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। 23 নম্বর, শীতকালে বায়ুচাপ কেমন হয়? উত্তর, শীতকালে সাধারণত বায়ুর উচ্চচাপ দেখা যায়। 24 নম্বর, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? উত্তর, 14 ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুচাপ মাপা হয়। My dear students, এখানে যে তোমাদের আমি শর্ট প্রশ্নগুলো দিয়েছি, যেগুলি 1 নম্বরে রয়েছে, এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্নই তোমরা খুব ভালো করে পড়বে এবং ভালো করে মুখস্থ রাখবে, না তো পরীক্ষার হলে কিন্তু তোমাদের কনফিউশন হয়ে দাঁড়াবে। তাই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভালোভাবে বারবার পড়বে এবং সাথে লেখার প্র্যাকটিস করবে। ওকে, এবার তোমরা 25 নম্বর প্রশ্নটি দেখে নাও। বায়ু প্রবাহ কাকে বলে? উত্তর, ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর প্রবাহ হলো বায়ু প্রবাহ। 26 নম্বর, বায়ু প্রবাহের দিক মাপা হয় ড্যাশ দিয়ে। উত্তর, বাত পতাকা দিয়ে। 27 নম্বর, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়? উত্তর, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়। 28 নম্বর, দিনের বেলা আকাশ মেঘলা থাকলে দিনের তাপমাত্রা বেড়ে যাবে না কম হবে? উত্তর, মেঘলা দিনে সূর্যের তাপ কম পাওয়া যায়, তাই এক্ষেত্রে দিনের তাপমাত্রা কম হবে। 29 নাম্বার, শীতকালে আকাশে মেঘ না থাকলে রাতে ঠান্ডা বেশি পড়বে না কম এবং কেন? উত্তর, শীতকালে আকাশে মেঘ না থাকলে রাতে ঠান্ডা বেশি পড়ে, কারণ রাতের বেলা ভূপৃষ্ঠ সারা দিনের জমা তাপ বিকিরণের মাধ্যমে আকাশে ছেড়ে দেয়। যদি আকাশে মেঘ না থাকে তাহলে এই তাপ সহজে মহাশূন্যে বিকিরিত হয়ে যায়, ফলে ভূপৃষ্ঠ এবং তার কাছাকাছি বাতাসের তাপমাত্রা দ্রুত কমে যায়, তাই ঠান্ডা বেশি পড়ে।
এবার 30 নাম্বার, মেঘাচ্ছন্নতা বলতে কি বোঝো? উত্তর, আকাশে মেঘের পরিমাণের পরিমাপই হলো মেঘাচ্ছন্নতা। 31 নাম্বার, বৃষ্টিপাতের পরিমাণ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তর, বৃষ্টিপাতের পরিমাণ রেনগজ যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। এবার 32 নাম্বার, এই 32 নাম্বারটি কিন্তু তোমাদের বইয়েরই 49 পেজে রয়েছে, যেটা আমি তোমাদের এখানে সলভ করে দেবো। ক নাম্বারে রয়েছে 30 থেকে 35 বছরের গড় আবহাওয়াকে বলে ড্যাশ। দেখো এর উত্তরগুলি কিন্তু তোমাদের এখানেই পাশের মধ্যে লেখা রয়েছে, কিন্তু বানানটি তোমাদের উল্টো পাল্টা করে লেখা রয়েছে, যেটি তোমাদের সঠিক করে লিখতে হবে। এখানে প্রথম প্রশ্নটির উত্তর হবে তোমাদের জলবায়ু, বৃগাজ্জ ল বয়াকার অন্তস্থ। তারপর খ নাম্বারে রয়েছে বায়ুমণ্ডলের যে অবস্থা দ্রুত বদলে যায় তাকে বলে ড্যাশ। এখানে হবে তোমাদের আবহাওয়া, সরেয়া ব হয়াকার ও অন্তস্থ আকার। এবার তোমাদের গ নাম্বার রয়েছে বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম ড্যাশ। এর উত্তরটি হবে তোমাদের রেনগজ, রয়কার দন্তান্ন গ বুর্গাজ। তারপর ঘ নাম্বারে রয়েছে সূর্যরশ্মির যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলে ড্যাশ। এখানে হবে তোমাদের অ্যালবেডো, সূর্য জফলা আকার ল বয়কারে বে দয়কর do, albedo. তারপর উ নাম্বার রয়েছে আকাশে মেঘের পরিমাণের পরিমাপ হলো ড্যাশ। এখানে হবে তোমাদের মেঘাচ্ছন্নতা, ময় একার ঘয়কারে ঘা ছয় ছয় দন্তান্ন যুক্ত তয়কার তা, মেঘাচ্ছন্নতা। এবার তোমাদের 33 নম্বরে যে ছকটি দেখিয়েছি এটিও তোমাদের বইয়েরই 50 নম্বর পেজে রয়েছে। এই ছকটি তোমরা ভালোভাবে করে নেবে, তোমাদের পরীক্ষায় এটি আসতে পারে। তোমাদের প্রথমে যে রয়েছে বায়ুচাপ, এটি হবে তোমাদের ব্যারোমিটার। তারপর বায়ুর যে উষ্ণতা, এটি হবে থার্মোমিটার। তারপর বায়ুর যে আর্দ্রতা, এটি হবে হাইগ্রোমিটার এবং বায়ুর গতিবেগ হবে অ্যানিমোমিটার। দেখো তোমাদের এখানে কিন্তু উপরে লেখাই রয়েছে যে আবহাওয়ার উপাদান এবং পরিমাপের যন্ত্র। বাঁ পাশে যে নামগুলি রয়েছে এগুলি তোমাদের আবহাওয়ার উপাদান এবং ডান পাশে যেগুলি রয়েছে এগুলো হলো পরিমাপের যন্ত্র। মানে বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার দিয়ে, তারপর বায়ুর উষ্ণতা মাপা হয় থার্মোমিটার দিয়ে, বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার দিয়ে এবং বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় অ্যানিমোমিটার দিয়ে। বোঝা গেল? ওকে, এবার তোমরা 34 নম্বরটি দেখে নাও। আবহাওয়ার পূর্বাভাস বলতে কি বোঝো? উত্তর, আগামী 48 ঘন্টায় সুন্দরবনের উপর দিয়ে 80 কিমি বেগে ঝড়ো হাওয়া বইবে। জেলে ভাইরা সমুদ্রে মাছ ধরতে যাবেন না। রেডিও বা টিভিতে শোনা এই কথাগুলো আবহাওয়ার পূর্বাভাস। তারপর 35 নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ তার কক্ষপথের সাথে কত ডিগ্রি কোণে হেলে থাকে? উত্তর, পৃথিবীর অক্ষ তার কক্ষপথের সাথে 66.5 ডিগ্রি কোণে হেলে থাকে। 36 নম্বর প্রশ্ন, সূর্যরশ্মির পতন কোণ কাকে বলে? উত্তর, সূর্যরশ্মি পৃথিবী পৃষ্ঠের সাথে যে কোণ তৈরি করে সেটাই হলো সূর্যরশ্মির পতন কোণ। 37 নম্বর, প্রতি 1000 মিটার উচ্চতায় কত ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে যায়? উত্তর, প্রতি 1000 মিটার উচ্চতায় 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে যায়।
37 নাম্বার, সমুদ্রের কাছাকাছি অঞ্চলে কেমন প্রকৃতির জলবায়ু বিরাজ করে? উত্তর, সমুদ্রের কাছাকাছি অঞ্চলে সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে। 38 নাম্বার, মনে করো তুমি একটা পর্বতশৃঙ্গ অভিযানে যাবে। তুমি যখন যাত্রা শুরু করলে তখন উচ্চতা 2000 মিটার আর তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। পর্বতের চূড়ায় অর্থাৎ 4000 মিটার উচ্চতায় তাপমাত্রা কত হবে? দেখো এখানে তোমাদের সূত্রটিও দেওয়া রয়েছে, প্রতি 1000 মিটার উচ্চতায় তাপমাত্রা 6.5 ডিগ্রি সেলসিয়াস করে কমে যায়। এই উত্তরটি কিন্তু তোমাদের একটু অঙ্কের মতো, তাই ভালো করে এখানে দেখে নিবে। উত্তর, আমরা জানি প্রতি 1000 মিটার উচ্চতা বাড়লে তাপমাত্রা 6.5 ডিগ্রি সেলসিয়াস করে কমে যায়। এই লাইনটি সবার প্রথমে তোমরা লিখবে। তারপর এখানে লিখবে দেওয়া আছে যাত্রা শুরুর উচ্চতা সমান সমান 2000 মিটার, চূড়ার উচ্চতা সমান সমান 4000 মিটার, শুরুর তাপমাত্রা সমান সমান 15 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে দেখো তোমাদের উচ্চতা পার্থক্য যদি আমরা বের করি তাহলে উচ্চতা পার্থক্য দাঁড়াবে 4000 মাইনাস 2000 সমান সমান 2000 মিটার। এখন প্রতি 1000 মিটারে তাপমাত্রা কমে 6.5 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 2000 মিটারের তাপমাত্রা কমবে কি 6.5-এর সাথে 2 গুণ হয়ে যাবে। কারণ তোমরাই দেখো 1000 মিটারে যদি তোমাদের 6.5 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কমে তাহলে 2000 মিটারে কি তার ডবল কমবে, তাই না? তাহলে 2000 মিটারের তাপমাত্রা কমবে 6.5 ইন্টু 2 সমান সমান 13 ডিগ্রি সেলসিয়াস। তাহলে চূড়ার তাপমাত্রা হবে 15 ডিগ্রি মাইনাস 13 ডিগ্রি, কারণ শুরু তাপমাত্রা ছিল 15 ডিগ্রি আর এখন তাপমাত্রা কমছে তোমাদের 13 ডিগ্রি। তাহলে 15 ডিগ্রি থেকে 13 ডিগ্রি মাইনাস করলে হচ্ছে 2 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পর্বতের চূড়ায় তাপমাত্রা হবে 2 ডিগ্রি সেলসিয়াস। বোঝা গেল? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটি। এই প্রশ্নটি তোমাদের বইয়ের মধ্যে দেওয়া ছিল। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদের বইয়ের যে মাঝে মাঝে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলিও কভার করেছি। তাই তোমরা যদি আমার দেওয়া প্রশ্ন উত্তরগুলি খুব ভালোভাবে মুখস্থ করে নাও তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমাদের পরীক্ষায় কিন্তু এর বাইরে প্রশ্ন আসবে না। তোমরা শুধু আমার কথা মতো প্রশ্ন উত্তরগুলি ভালোভাবে মুখস্থ করো, তাহলে পরীক্ষায় দেখবে তোমাদের একটা প্রশ্ন বাদ যাবে না, প্রত্যেকটা প্রশ্নই তোমরা খুব সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবে। ওকে, এবার তোমরা 39 নম্বর প্রশ্নটি দেখে নাও। সমোষ্ণ রেখা কাকে বলে? উত্তর, পৃথিবীর মানচিত্রের সমান গড় উষ্ণতা যুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে। 40 নম্বর, উষ্ণমণ্ডল বলতে কি বোঝো? উত্তর, নিরক্ষরেখার উভয় দিকে কর্কট ক্রান্তি ও মকর ক্রান্তি রেখার মাঝের অঞ্চল হলো উষ্ণমণ্ডল। তারপরে 41 নম্বর, নাতিশীতোষ্ণ মণ্ডল বলতে কি বোঝো? উত্তর, কর্কট ক্রান্তি রেখা থেকে সুমেরুবৃত্ত রেখা এবং মকর ক্রান্তি রেখা থেকে কুমেরুবৃত্ত রেখার মাঝের অঞ্চল হলো নাতিশীতোষ্ণ মণ্ডল। এবার তোমাদের এই চ্যাপ্টার থেকে লাস্ট প্রশ্নটি হলো হিমমণ্ডল বলতে কি বোঝো? উত্তর, সুমেরুবৃত্ত থেকে উত্তর মেরু এবং কুমেরুবৃত্ত থেকে দক্ষিণ মেরুর মাঝের অঞ্চল হলো হিমমণ্ডল। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, এরপরে তোমাদের কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারের উপর ভিডিও লাগবে সেই চ্যাপ্টারের নামটি তোমরা অবশ্যই কমেন্ট করে যেও, তাহলে সেই চ্যাপ্টারের উপরেই আমি নেক্সট ভিডিও বানাবো।